বহুতল ভবন থেকে পড়ে জনপ্রিয় টিকটকারের মৃত্যু। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। সংযুক্ত আরব আমিরাতে একটি বহুতল ভবন থেকে পড়ে ভারতীয় বংশোদ্ভূত এক তরুণী নিহত হয়েছেন। শনিবার সকালে দেশটির ফুজাইরা শহরে এ ঘটনা ঘটে। নিহত তরুণীর নাম সানিফা বাবু। দুই সন্তানের জননী সানিফা সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার। ইনস্টাগ্রাম ও টিকটকারের মতো প্ল্যাটফর্মে তিনি বেশ জনপ্রিয় ছিলেন। খালিজ টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, সানিফা বাবু যে ভবনে থাকতেন তার ১৯ তলার অ্যাপার্টমেন্টের বারান্দা থেকে পড়ে যান। তবে তিনি আত্মহত্যা করেছেন নাকি টিকটক করতে গিয়ে ভবন থেকে পড়ে তার মৃত্যু হয়েছে, নাকি পারিবারিক কোনো কলহের জেরে তার মৃত্যু হয়েছে, সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক পারিবারিক বন্ধু বলেন, আমরা জানি না কি ঘটেছে। ঘটনাটি সকাল ৯টার দিকে ঘটে। ওই সময় তার স্বামী, মা ও শিশুরা অ্যাপার্টমেন্টেই ছিলেন। সানিফা সংযুক্ত আরব আমিরাতে বেড়ে উঠেছেন এবং তার পুরো পরিবার এখানেই থাকেন। শনিবার তার মা দুবাই থেকে ফুজাইরাতে তার সঙ্গে দেখা করতেও গিয়েছিলেন। সানিফার স্বামী একজন উদ্যোক্তা। আমিরাতে তার নিজের নির্মাণ ফার্ম রয়েছে। এই দম্পতি দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের বাসিন্দা। সানিফা ইনস্টাগ্রাম এবং টিকটকে খুব সক্রিয় ছিলেন। উভয় প্ল্যাটফর্মে ৯০,০০০-এরও বেশি ফলোয়ার রয়েছে তার। তিনি নিয়মিত মজার রিলস এবং তার পরিবারের সঙ্গে তার জীবন সম্পর্কে পোস্ট করতেন। গত বৃহস্পতিবার টিকটকে তিনি সর্বশেষ রিল পোস্ট করেন। সেখানে তিনি বলেন, আমার প্রেমে পড়ো না, আমি তোমার হৃদয় ভেঙে দিব। এদিকে সানিফার মৃত্যুতে সোশ্যাল মিডিয়ায় শোক বার্তা ছড়িয়ে পড়লে নেটিজেনরা শোক প্রকাশ করেন। একজন ব্যবহারকারী লিখেছেন, আমি বিশ্বাস করতে পারছি না আপনি আর এই পৃথিবীতে নেই শানু। অন্য একজন লিখেছেন, আপনি এমন একজন ছিলেন যার সঙ্গে আমি সোশ্যাল মিডিয়াতে বন্ধু হয়েছিলাম, বাস্তব জীবনে কখনো দেখা না করে ফিরে গেলেন, শান্তিতে থাকুন। সানিফার মৃত্যুর খবর পোস্ট করে তার স্বামী শানুজ বাবু লিখেছেন, অনুগ্রহ করে তার জন্য প্রার্থনা করুন।